তো হ্যালো বন্ধুরা, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। অনেক রাত হয়ে গেছে না গো?
তো চটপট লাইভে জয়েন হয়ে যাও।
একদম একদম, ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। আজ লাইভটা আসতে একটু রাত হয়ে গেছে।
কেমন আছো সবাই?
লাইভটা হচ্ছে তাহলে? হচ্ছে। মিস সুমাইয়া লিখেছে হাই, হ্যালো।
চটপট লাইভে জয়েন হয়ে যাও।
ঝটপট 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 জয়েন হয়ে যাও। অনেকদিন পর আবার লাইভে এলাম।
তো আজকের একদম ফ্রি মাইন্ডে লাইভে জয়েন হয়েছি, সবার সাথে চুটিয়ে গল্প করবো বলে।
কেমন আছো সবাই? তোমরা যেখানে আছো সেখানে আমার বাবা থাকে, রাজপুর সোনারপুর, মেঘনাথ বটতলা। মেঘনাথ বটতলাটা চিনি না, চেনো তুমি? আমিও চিনি না। রাজপুর সোনারপুর তো আমরা রাজপুর সোনারপুরের বাসিন্দা। মেঘনাথ বটতলাটা চিনি না দাদাভাই। আমরা খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যালো। আচ্ছা, একটু রাত হয়ে গেল লাইভটা জয়েন হতে, কিন্তু একদিকে ভালো হয়েছে, অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারা লাইভে জয়েন হয়ে চুটিয়ে গল্প করতে পারবে আমাদের সাথে।
আচ্ছা, একজন লিখেছে দাদা তোমাদের ফেভারিট কমেডিয়ান কে?
কই?
এই যে, এই যে।
কমেডিয়ান কে? এটা কে লিখেছে? নিমি বিশ্বাস। দাদা তোমাদের ফেভারিট কমেডিয়ান কে? তো অ্যাকচুয়ালি যদি বলি আমার দিক থেকে, আমি কপিল শর্মাকে আমি খুব রেসপেক্ট করি, আমার ওকে খুব ভালো লাগে। হ্যাঁ, কারণ ওর অনেক কিছুই, ওর সাথে আমার অনেক মিলে যায়, তো ওই জন্যই ওকে আমি বেসিক্যালি খুব পছন্দ করি, কারণ ওর অ্যাটিটিউড, ওর কথাবার্তা বলার যে স্পিক আমার খুব ভালো লাগে।
আচ্ছা, একজন লিখেছে হ্যালো দাদা বৌদি, হ্যালো।
হ্যাঁ।
একজন লিখেছে তোমাদের ভিডিও খুব ভালো লাগে।
Thank you, thank you.
এইভাবেই সাপোর্ট করবে যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি।
একদম।
তোমাদের বাড়ি
তোমাদের বাড়ি থাকো।
বুঝতে পারছি না, কমেন্টটা বুঝতে পারলাম না।
ছেলে কোথায়? ছেলে কোথায়?
ও আচ্ছা, বাবাই।
আচ্ছা, তেমাথায়, তেমাথায় একটা পার্ক আছে মেঘনাথ বটতলাতে।
<laughs>
আচ্ছা আচ্ছা, তেমাথায় খুব একটা যাই না আমরা, তাই না?
বৌদি, হ্যাঁ আমরা ওই দিকটা যাই না। বৌদি বাবাই কোথায়? বাবাই কোথায়?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বাবাইকে আসার চেষ্টা আমরা আনছি, ততক্ষণ তোমরা চটপট করে জয়েন হয়ে যাও। বাবাইকে তোমরা যারা যারা দেখতে চাও জয়েন হয়ে যাও। ও ওপারে গেছে, ওকে আনতে হবে। বাবাই আছে। তো বর্ষাকালে সবার কিরকম দিন কাটছে?
দর্শকদের নাম একটু বলো। কিশোর কুমার রয়। আচ্ছা, নাম বলছি। এ কে মণ্ডল লিখেছে বাবাই, সবাইকে বলছি অবশ্যই বাবাইকে ডাকবো। পীযূষ কান্তি মিত্র লিখেছে আমার বাবাই সোনা কোথায়? বাবাই সোনা আছে। দাদা বাড়ি কোথায় তোমাদের? আমাদের বাড়ি সোনারপুর। তোমাদের বাড়ি কোথায়? কিশোর কুমার রয়, এক্ষুনি বললাম দাদা ভাই আমাদের বাড়ি কোথায়। অভিরাজ দাস লিখেছে ঘাসিয়ারাতে। আচ্ছা, রিক ঘোষ লিখেছে হাই হ্যালো। রিক ঘোষ লিখেছে কেমন আছো? খুব ভালো আছি। লং ভিডিও চাই, মিমি বিশ্বাস লিখেছে। খুব চেষ্টায় আছি গো, সব কিছু সামলে মানে হয়ে উঠছে না, তবে আমাদের খুব ইচ্ছা আছে। বদমাইশটা কোথায়? আনছি আনছি, কিশোর কুমার রয় লিখেছে। অসীম কারণ লিখেছে সোনারপুরের কোথায়?
কিছু কমেন্ট পড়বো না।
হ্যাঁ আচ্ছা, এ কে মন্ডল লিখেছে বৌদি তুমি রাগী? দাদা বলো বৌদি কি রাগী? বলো বৌদি কি রাগী?
বড় কঠিন প্রশ্ন গো, যে আমি কি করে বলি, মানে প্রশ্নটা এমন এমন টাইমে করছেন, সে কিরকম বলুন তো, মানে সামনে বাঘ আছে আর আপনি জিজ্ঞেস করছেন।
বাঘিনী কেমন?
না সেরম না প্রশ্নটা, সামনে বাঘ আছে আর আপনি তাকে জিজ্ঞেস করছেন কিরে তোর কি আছে পেট ভরা আছে, তুই কি খাবি নাকি আজকের মতো আমাকে ছেড়ে দিবি পেট ভরা থাকলে? হ্যাঁ এইরকম টাইপের প্রশ্ন, এটা কোনো কথা হলো?
সারাক্ষণ আমার সাথে এরকম করতে থাকে।
ও যদি কেউ থাকতো, আমি একা থাকতাম, জিজ্ঞেস করতাম, আমি পুরো একদম পুরো পুরো একদম ঝেড়ে কেচে বলে দিতাম, মানে কি আর কি, বুঝতে পেরেছেন তো? মানে এমন এমন প্রশ্ন করেন যেগুলো উত্তর দিতে ইচ্ছা করে কিন্তু পারি না, এরকম ব্যাপার।
গৌরাঙ্গ দাস লিখেছে বাবার বয়স কত?
7+।
কিশোর কুমার রয় লিখেছে দাদা তো বৌদির ভয়ে ভয়ে থাকে।
এ বাবা, এই লাইভে এসেছি এরকম অপমান, আজকের দিনটা অন্তত আমাকে সবাই রেসপেক্ট।
বাবাই অলওয়েজ বেস্ট। হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভরাত্রি, চলে এলাম দিদিভাই তোমার লাইভে। দিদিভাই তুমি কেমন আছো বলো, কোথা থেকে বলছো? আচ্ছা, বিষ্ণু বিশ্বাস লিখেছে, আমি সোনারপুর থেকে বলছি, খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? সৌরভ খান লিখেছে, দাদা তো এক, দাদা তো এক কি? তোমাদের ভিডিও দেখতে ভালো লাগে, হাসি পায়, বাবাই ভালো অ্যাক্টিং করতে পারে, সব ভিডিও দেখি তোমাদের, কদিন আগেই গেছিলাম। অভিরাজ দাস কে বুঝতে পারছি না। বৌদি কেমন আছো? খুব ভালো আছি। তোমাদের ছেলেকে দেখছি না, অবশ্যই দেখবে, আরও কিছু লোক জয়েন্ট হওয়ার ছেলেকে নিয়ে আসবো। দিদিভাই আমি ভীষণ ভালো আছি, তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? খুব ভালো আছি। না, আমাদের রাতে খাওয়া এখনো হয়নি। দাদা আপনাদের ভিডিওগুলো কার মাথা থেকে বেরোয়? এই যে এর মাথা থেকে।
কি
বলছে ভিডিওগুলো কার মাথা থেকে বেরোয়?
ও আচ্ছা আচ্ছা।
দিদিভাই আমি তোমার চ্যানেলে নতুন, thank you.
আচ্ছা, বাবাই কোথায় জিজ্ঞেস করছে, বাবাইকে একটু আনো তো।
বাবাই কোন ক্লাসে পড়ে? বাবাই ক্লাস 2-এ পড়ে। তোমাদের ছেলে কই? ছেলেকে আনছি, ছেলেকে আনছি। দিদি একটা সৌরভ খান, বাবাই কোথায়? অরিন্দম গেমিং আসছে, বাবাই আসছে। দিদিভাই আমার একটা রিকোয়েস্ট রাখবে? কি রিকোয়েস্ট বলো? বাবাই কই? আনছি, বাবাইকে আনছি। হ্যাঁ
কেমন বলবো না, হঠাৎ করে বলবো আমারটা একটু সাবস্ক্রাইব করে দাও তখন।
ও আচ্ছা, বাবাই সব সময় মাকে রাগিয়ে দেয়, হ্যাঁ এটা ঠিক। দাদা তোমাদের ছেলেকে দেখতে পাচ্ছি না, প্লিজ প্লিজ। আনছি আনছি আনছি। আপনারা করিমপুরে এসেছেন কখনো? না যাইনি। দাদা একটা কমেডি করো বৌদিকে নিয়ে, সারাক্ষণ করছে আর বলো না। তবে বৌদি যখন দাদার পকেট থেকে টাকা চুরি করতে গেলে ধরা পড়ে গিয়েছিল, তখন খুব ভয় পেয়ে গিয়েছিল।
বাবাই তোর পিপি কোথায়? পিপি বাড়িতে রাতের ডিনারের আর কি সব কাজ সামলাচ্ছে, আজকে ওর ওপরে দায়িত্ব পড়ে গেছে।
বাবাই is coming, আসছে আসছে বাবাই আসছে। বাবাই কি ভালোই আছে? হ্যাঁ বাবাই খুব ভালো আছে। রাতের মেনু কি? রাতের মেনু আজকের আসলে আমাদের একাদশী, একাদশী করি তো ওই জন্য পরোটা আর ঘুগনি। দিদি তোমাদের ছেলেকে একবার দেখাও প্লিজ। দেখ আনছি আনছি আনছি। আমার মেয়ে বাবার ভীষণ ফ্যান, সব সময় ফোন খুললেই আপনাদের ভিডিও দেখে। পীযূষ কান্তি মিত্রা, হাই দাদা দিদি, হ্যালো। কৌশিক সর্দার, বাবাই কোথায়? বাবাই কি করছে এখন? এই তো বাবাইকে আনছি, খুব সুন্দর দেখাচ্ছে তোমাদের। Thank you thank you.
আচ্ছা লিখেছে,
কে বেশি রোমান্টিক?
মুখটা দেখো। আপনাদের কি মনে হচ্ছে দাদা? আপনাদের সোনারপুরে বাড়ি? হ্যাঁ। তোমরা কি বিদেশে গিয়ে রিল করো? বিদেশে যাইনি আমি। দাদা ভালো আছো? হ্যাঁ ভালো আছি। বাবাই কি করছে? বাবাই আসছে। আঙ্কেল খুব কিউট।
Thank you.
আচ্ছা তোমার ফোনটা একটু দাও, ফোন করে বলি বাবাইয়ের কাছে।
বউয়ের সামনে আমাকে এত বড় একটা, মানে কে বললো গো, দেখতে পেলাম না। অবভিয়াসলি দাদা বেশি রোমান্টিক।
বাবাই খুব ভালো।
একদম একদম, thank you Pijush Kumar Mitra. আমি এতক্ষণ একটা আমার কয়েকটা মেল ঢুকছিল, মেল চেক করছিলাম, কারণ একটা আমাদের জায়গায় যাওয়ার আছে, পরে আমি আপডেট দেবো। তো এবার একটু ফ্রি হয়েছে, আমি আপনাদের সবার কমেন্টগুলো করছি। বাবাইয়ের পিপি কোথায়? বাবাইয়ের পিপি আজকে রাতে ডিনারটা করছে। রাখি মুখার্জি, মোটা ভাই, এই মোটা বাবাই মনে হয়। বাবাইয়ের ভিডিও চলে গেল। বাবাই কোথায়? একটা জিনিস কিন্তু খুব ভালো লাগছে, আমাদের এই যে চ্যানেলটা রয়েছে, চ্যানেলটা কিন্তু বাবাই খুব কম আসে, কারণ এই চ্যানেলটা শুধুমাত্র আমাদের জন্য। কারণ বাবাই আমাদের মেন চ্যানেলে একদম পুরো ফেমাস হয়ে গেছে, ওখানটাতে আমাদের ভিডিও করলে বাবাইকে ছাড়া চলতে পারে না ওখানকার সবাই। তো ঠিক করলাম যে আমাদের 1 মিলিয়ন পরিবারের যত রয়েছে বেশিরভাগই বাবাই বাবাই করে বলে আমরা ওখান থেকে সরে গিয়ে আমরা এই চ্যানেলটাকে ওপেন করেছি যে এখানে আমরা সবাই মিলে থাকবো।
আচ্ছা আর একজন লিখেছে বাবার বয়স কত?
তো সেখানে সবাই মিলে আমরা থাকবো, বাবাই থাকবে না, তো এখানে করবো। তো এখানেও দেখছি যে বাবাই রয়েছে, তো এখানেও দেখছি বাবাইয়ের ভিডিও সবাই দেখো, এখানে
হ্যালো, বলছি ছেলেকে একটু পাঠাও ওই ঘরে, দাও ওকে দাও। হ্যালো
বাবাই বাবাই করছে, ভালো লাগছে যে বাবাই তো দেখছি এখানেও ফেমাস, তো ভালো লাগছে। বাবাই ছাড়া লাইভ করাটা উচিত নয়, বাবাই থাকলে তবে তো তোমাদের ভিডিও করতে পারলাম না, কমেন্টে চলে গেল।
শোন, বাবাই কি রাতে কি খায়?
বাবাই কি রাতে কমেন্ট এমন করছো পড়তে
পড়তেই পারছি।